তোমাদের সম্পদ বিদেশে পাচার করে প্রধানমন্ত্রী পিয়ন হয় চারশো কোটি টাকার মালিক পুলিশের আই পুলিশের আইডি হয় হাজার কোটি টাকার মালিক মানুষকে গুম করে এত কিছুর পর তাদের রক্ত পিপাসা মিটে নাই তারা আমাদের সন্তানদের হত্যা করেছে শত শত সন্তানকে এই শত শত সন্তানকে হত্যা করে হাজার হাজার মানুষকে আহত করে শিশুদের হত্যা করে আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়ে এখন বলে এখন আবার আন্দোলন কিসের উনি বলেন উনি নাকি স্বজন হারানোর বেদনা উনি কারো স্বজন হারানোর বেদনা বুঝেন না উনি শুধুমাত্র নিজের স্বজন হারানোর বেদনা বুঝেন বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা উনি মনে করেন শুধু উনার বাবা স্বাধীন করেছে মনে করেন বাংলাদেশের মালিক উনি উনি আমাদেরকে কথায় কথায় বলেন উনি নাকি আমাদের ভাত খাওয়ান উনি নাকি আমাদের বিদ্যুৎ বন্ধ করে দিবেন আজকে আমি এখানে এসেছি আমাদের তরুণ প্রজন্ম আমাদের জেনারেশন জি তোমাদের প্রতি আমার শ্রদ্ধা জানানোর জন্য তোমাদের প্রতি এই জাতির কৃতজ্ঞতা জানানোর জন্য তোমরা বাংলাদেশের ইতিহাসে ব্রিটিশ আমল থেকে শুরু করে সবচেয়ে বড় স্বৈর শাসক সবচেয়ে বড় হত্যাকারী শাসকের বিরুদ্ধে রুখে তোমাদের জয় দাঁড়িয়েছ আমরা প্রথমে আমাদের শত শত ছাত্র হত্যার বিচার চেয়েছিলাম আমরা আর কিছু চাই নাই আমাদের সমন্বয়করা ছাত্র হত্যার বিচার চেয়েছিল আর কিছু চাই নাই এই বিচার করা হয় নাই এই বিচার করা হবে না কারণ খুনি নিজের বিচার নিজে করে না আজকে আজকে বাংলাদেশের ঘরে ঘরে উঠেছে লক্ষ লক্ষ মানুষ এখানে আপনি অবিলম্বে পদত্যাগ করে তত্ত্বাবধায় সরকার ব্যবস্থা চালু করে বাংলাদেশের মানুষের প্রতিনিধিদের বাংলাদেশের মানুষ বাংলাদেশের তাদের নিজেদের প্রতিনিধি নির্বাচন করতে পারে এই দেশের তরুণরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তাদের জীবন এবং জীবিকা নিশ্চিত থাকতে পারে এই জন্য তারা প্রচলিত পদ্ধতিতে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করে সত্যিকারে নির্বাচন করে তারা এই দেশ পরিচালনায় অংশ নিবে এবং আমি এটাও বলতে চাই আজকে ভবিষ্যতের যে পার্লামেন্ট হবে সেখানে বাধ্যতামূলকভাবে তরুণ সমাজের অন্তত পঞ্চাশ শতাংশ প্রতিনিধিত্ব থাকতে হবে আজকে আমরা হত্যার বিচার চাই তার আগে চাই যেই খুনি সরকার এই বিচারকে বাধাগ্রস্ত করছে তাদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে আমি আমি আজকে মনে করি আমি আসার পর তোমরা কেউ কেউ হিরো বলেছ লজ্জায় মরে গেছি আমি হিরো হচ্ছে আমাদের ছয় সমন্বয়ক হিরো হিরো হচ্ছে আমাদের সারা বাংলাদেশের সমন্বয়ক হিরো হিরো হচ্ছে জেনারেশন জি তোমরা তোমরা প্রত্যেকে হিরো আমরা আমরা তোমাদের থেকে সাহস পেয়েছি আমরা তোমাদের পাশে থাকবো আমাদের যদি মৃত্যু হয় আমরা তোমাদের পাশে থাকবো এই কথা দিয়ে গেলাম